সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি কৃষকের যে প্রাণের ফসল, কৃষকের ফসল দেখানোর জন্য চলে আসছি। দেখেন এই যে দ্বার প্রান্তে জমির উপর জমি, মনে করেন একরের পর একর জমি, মনে করেন প্রত্যেক জমিতে কিন্তু ফসল, কৃষকের ফসল। আর কিছুদিন পরেই কিন্তু দেখা যাইবে যে নতুন ধানের কিন্তু চলে আসছে নতুন ধান। দেখেন যে কত সুন্দর ফসল, চারিদিক দেখলেই কিন্তু মন জুড়িয়ে যায়। কৃষকের একদম এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কিন্তু কৃষকের মনের মতো ফসল। আর এই গাছটা লক্ষ্য করেন, এই গাছটা কিন্তু আসলে এটা কিন্তু কোনো সবজি ক্ষেত না, আপনারা ভাববেন না যে এটা কোনো সবজি ক্ষেত, এটা কিন্তু বাংলাদেশের আখ চাষ। আখ চাষ একটু যদি একটু কম হয় আমাদের এলাকায়, তারপরে দেখেন যে অনেক মানে দূর থেকে মানে প্রান্ত থেকে প্রান্ত, কিলো থেকে কিলো কিন্তু আখ চাষ হয়েছে। তাই ভবিষ্যতে আশা করি যে অবস্থায় কৃষক চাষ করছে অবশ্যই কিন্তু ভালো একটা অনুদান, কিন্তু কৃষকের জন্য কিন্তু ভালো একটা সুফল আসবে ইনশাল্লাহ। সম্মানিত বন্ধুরা, এই ভিডিওটি আর পাশে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব।